নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তাদের পার্টনারের কারেন্ট এনার্জি, আপনার পার্টনারের এনার্জিটা দেখব, তার আগে আপনার এনার্জিটা একটু দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব রাশি সব ধর্মের মানুষ সবাই আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই সেটাতে। আর আপনারা যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, পার্সোনাল রিডিং চার্জেবল। আর এটা হচ্ছে একটা জেনারেল রিডিং, তো এখানে কিন্তু কারুর পার্টনারেরই পারফেক্ট এনার্জি কিন্তু এখানে আসবে না। আর পারফেক্ট এনার্জি নিতে হলে আপনাকে কিন্তু পার্সোনাল রিডিং নিতে হবে। তো এই মুহূর্তে আপনার একদম আপনার এনার্জিটা প্রচণ্ডভাবে নেগেটিভ, একটা হাই এনার্জি নেগেটিভিটি, একটা আর 3-3 পোর্টালের এনার্জিতে আপনার এনার্জিটা তো খুবই নেগেটিভ আছে। টাওয়ার এসছে, লাইফে ট্রান্সফরমেশন চলছে অনেকের, একটা প্রচণ্ডভাবে আপনার ভেতরে থাকা সমস্ত নেগেটিভিটিগুলো এই মুহূর্তে ডিভাইনের তরফ থেকে ধ্বংস হচ্ছে। দেখুন, আমাদের প্রত্যেকের ভেতরে কিছু নেগেটিভিটি সবার মধ্যে আছে, কারোর কম আছে কারোর বেশি আছে, কিন্তু আছে সবারই। রাগ টাগগুলো, ফিয়ার, রাগ, জেলাসি, আরও অনেক কিছু আছে। এই সমস্ত যে ইস্যুগুলো আমাদের ভেতরে কম বেশি সবারই আছে, তো এইগুলোই ডিভাইনের তরফ থেকে এই মুহূর্তে ধ্বংস হচ্ছে। আপনার মনে হচ্ছে রিলেশনটা পুরোপুরি শেষ হয়ে গেছে, আপনার পার্টনার চিট করেছে আপনাকে, প্রচণ্ডভাবে স্যাড, আপনি প্রচণ্ড কান্নাকাটি করছেন, কনফিউজ হয়ে আছে এনার্জি আপনার, বুঝতে পারছেন না যে ফিউচার কি হবে। আপনি পুরো একটা মানে আপনার মনে হচ্ছে চারিদিক অন্ধকার হয়ে গেছে, চোখ পুরো সম্পূর্ণ বাধা, কিছুই বুঝতে পারছেন না কি করবেন না করবেন, কি করবেন এখানে। ইগো প্রচণ্ডভাবে আপনার রাগ, ইগো হাই হচ্ছে এই মুহূর্তে, রাগ হচ্ছে, মনে হচ্ছে পার্টনারের সাথে এখনই গিয়ে ঝগড়া করি, সামনাসামনি গিয়ে কথা বলে চিৎকার করে ঝগড়া করি, এতটা মানে আসলে আপনার রাগ হওয়ার কারণ হচ্ছে ওনার সাথে, উনি আপনার সাথে নো কন্ট্যাক্ট, ব্লক করে দিয়েছে অনেকের পার্টনার, এখানে যা দেখতে পাচ্ছি ব্লক ট্লক করে দিয়েছে, বা হয়তো ভালোভাবে কথা বলছিল, দুম করে ব্লক করে দিয়েছে বা কথা বলছে না, বা অন্য নিজের ওয়াইফ বা হাজবেন্ডকে নিয়ে ফটো টটো তুলে ডিপি দেওয়া একশো কাণ্ড করছে, যেইগুলো দেখে আরো বেশি আপনার মাথা গরম হচ্ছে। তো এইরকম এনার্জিতে অনেকে কিন্তু আছেন। খুব রাগ হচ্ছে, মনে হচ্ছে যাই গিয়ে ঝগড়া করি, একটা এত করলাম আমি, এত কিছু দিলাম, এত ভালোবাসা দিলাম, আর আজকে আমার সাথে এমন ব্যবহার করছে। এইগুলো দেখে আপনার আরো ভীষণ রাগ হচ্ছে। এই একটা এনার্জিতে আছেন, ট্রান্সফরমেশন হাই লেভেলের চলছে আপনার। কিন্তু এই যে নেগেটিভিটিগুলো এখন আছে, এইগুলো কিন্তু ডিভাইনের তরফ থেকে শেষ হবে, ট্রান্সফরমেশনটা হয়ে যাক তারপরে। আপনি এখন একটু দেখুন, আমি বুঝতে পারছি আপনি পেনে আছেন খুবভাবে, বুঝতে পারছি সেটা, কিন্তু আপনাকে কিন্তু এখন একটু শান্ত হতে হবে। মানে যে করে হোক আপনার এনার্জিটাকে এখন কন্ট্রোলে রাখতেই হবে আপনাকে। তো প্রচণ্ডভাবে একটা মানে কন্ট্রোল করুন এই মুহূর্তে। আমি এটাই বলবো, আপনি এই মুহূর্তে না যেভাবে হোক নিজের রাগটাকে থামানোর চেষ্টা করুন। এখনই ওনার কোনো অ্যাকশান আপনি দেবেন না, ফোন টোন করে বা মেসেজ করে বা অন্যের ফোন থেকে মেসেজ করে ফোন টোন মানে কোনো কিছু বলা টলা এইসব কিচ্ছু করবেন না এখন। এখন একটু শান্ত হন, যেভাবে হোক মেডিটেশন করুন। আমি আপনার পার্টনার এনার্জিটা দেখছি, কিন্তু আপনাকে আমি বলবো, আপনারা যারা এই এনার্জিতে আছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা সিম্পল একটা নর্মাল মেডিটেশন নিয়ে নিন। ইউটিউবে প্রচুর এরকম নর্মাল হিলিং মেডিটেশন আছে, কোনো ভয় পাওয়ার কিছু নেই এখানে, চাকরাস টাকরাসের ব্যাপার না। নর্মাল হিলিং মেডিটেশন খুঁজে দেখুন, ইউটিউবে প্রচুর পাবেন। তো এই কারণে এই এনার্জিটা, যাদের এই এনার্জিতে আপনারা যারা আছেন না, আমি বুঝতে পারছি তাদের অবস্থাটা কি, মানে খুবভাবে এনার্জি এখানে মানে খুব কষ্ট, পেনফুল সিচুয়েশনে আছেন। তো সেই কারণে আপনি একটা নর্মাল মেডিটেশন নিন। দেখুন, আমি সবাইকে বলছি না, যারা এই এনার্জিতে আমার যে ভিউয়ার্সরা পেনে প্রচণ্ড পেন কষ্টে আছেন, যারা করতে চাইছেন, বাধ্য না, আমি কাউকে বাধ্য করছি না, জোর করছি না, শুধু আপনাদেরকে আমি, আপনারা যাতে এই মুহূর্তের জন্য রিল্যাক্স হন সেই কারণে হোপোনোপোনো প্রেয়ার করুন। আমার ইউটিউব চ্যানেলেও এই ভিডিও দেওয়া আছে, করুন দেখে। আর একটা নর্মাল মেডিটেশন নিয়ে নিন ইউটিউব থেকে, যেটা ইচ্ছা আপনার, healing meditation, normal body soul healing meditation নিয়ে নিন। নিয়ে সেটাকে কানে একটা হেডফোন লাগিয়ে মিউজিক যে মেডিটেশন লাগিয়ে নিয়ে আপনি ওটা শুনুন, দেখুন অনেকটা আরাম, অনেকটা রিল্যাক্স হবেন। আর যে রাগ টাগগুলো হচ্ছে, একটা কাগজের মধ্যে মানে লিখুন, লিখে খোলা আকাশের তলায় নিয়ে গিয়ে ওটা জ্বালিয়ে দিন। পার্টনারকে যা যা বলতে চাইছেন রেগে গিয়ে ঝগড়া করতে ইচ্ছা করছে, যা যা বলতে চাইছেন। দেখুন, রাগকে তো ওইভাবে কন্ট্রোল করা যায় না। আমাদের এক এক সময় এত রাগ হয় যে মনে হয় সে সামনে যাকে পাবো মানে তাকে পেলে একদম মানে দেবো দুমদাম করে, এরকমটা হয়। তো তার জন্য আমি জানিসটা, তাই আমি বলছি যে আপনারা রাগটাকে খাতার মধ্যে লিখুন, লিখে নিয়ে জ্বালিয়ে দিন। মানে এটা মনে করুন পার্টনার সামনে আছে, আপনি ওনাকেই বলছেন, এটা বলে জ্বালিয়ে দিন, দেখুন অনেকটা রিল্যাক্স ফিল হবে। যারা আমার এই গাইডেন্সগুলো মানতে চান তাহলে আপনারা করুন। আমি সোল পারপাসের জন্য করছি এগুলো, বলে দিলাম আপনাদের, আপনারা যাতে একটু রিল্যাক্স ফিল করেন সেই কারণে বললাম। আমার ভিডিও আজকে অনেক বড় হয়ে যাবে, তাও ঠিক আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বলছি যে আপনারা যাতে ভালো থাকেন সেই কারণে। দেখুন ট্রাই করে কি রেজাল্ট পান। আমাকে যারা করছেন, করবেন ভাবছেন, তারা কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আপনার পার্টনারের রিয়েলাইজেশন হচ্ছে, রিগ্রেট করছে, আর যে উনি কিছু মানে আপনি বারবার ওনাকে লাভের অফার দিয়েছেন আর উনি রিজেক্ট করেছে, সেইগুলো নিয়ে একটা রিগ্রেটের মুখে মানে রিগ্রেট এনার্জিতে আছে। ওনারও কিন্তু ট্রান্সফরমেশন চলছে। উনি রিউনিয়ন চান। থ্রি অফ কাপ, আপনাদের মধ্যে যে একটা বন্ডিং ছিল আগের, সেই বন্ডিংটাকে আবার উনি ফিরিয়ে আনতে চান। যেভাবে মানে একটা আগে যেমন বন্ডিং ছিল, কথাবার্তা ছিল সবসময়, তার ঝগড়াঝাটি ছিল না, কথাবার্তা বন্ডিং ভালো একটা ছিলই, তো সেইটাই ফিরিয়ে আনতে চান উনি। রিউনিয়ন নতুনভাবে শুরু করতে চান। দেখুন উনিও কনফিউজ হ্যাং হয়ে আছে, মানে বুঝতে পারছে না কি করবে, কিভাবে কথা বলবে, কি আসবে, কি করে কি করবে, কিছুই বুঝতে পারছে না। রিয়েলাইজেশন হচ্ছে ওনার যে উনি ভুল করেছে আপনার সাথে, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। জাজমেন্টের কাজ এসছে, একটা ট্রান্সফরমেশন তো ওনারও হচ্ছে, নতুন শুরু তো উনিও চান, কিন্তু উনি আপনার কল মেসেজের ওয়েট করছে আর আপনি এখানে রেগে আছেন, তাই কল মেসেজ করার ওয়েট উনি করছেন, কিন্তু আপনি এখন করবেন না, তাহলে ঝগড়া হয়ে যাবে আরো বেশি। উনি ভাবছে যে আপনার দিক দিয়ে যদি কল মেসেজ আসে তাহলে খুব ভালো হয়, এরকম একটা মানে এনার্জিতে উনি আছে। ইগো প্রবলেম হচ্ছে যে কি আবার যাবে আপনার সাথে এসে কিভাবে শুরু করবে সেটা বুঝতে পারছে না। তো তার জন্য আপনি যাতে ওনাকে কল মেসেজ করেন সেইটা নিয়েই উনি ভাবনা চিন্তা করছে। চুজ আপনাকে করতে চায়, বাট এখন অবধি মিস করছে খুবভাবে। চুজ আপনাকেই করতে চায়, একটু রাগ, ওনারও একটু একটু রাগ আছে আপনার প্রতি, যেহেতু আপনি মিসআন্ডারস্ট্যান্ড করছেন, ঝগড়া টগড়া হয়েছে সেই কারণে উনিও পেনে আছে। সেম কার্ড আপনার ওনার এসছে। চুজ করতে চান, মিস করছে খুবই, দূর থেকে দেখার চেষ্টা করছে কি করবে না করবে সেগুলো বোঝার চেষ্টা করছে। রাগ বললাম, একটু রাগ আছে, উনিও একটা দুঃখী স্যাডের এনার্জি ওনারও আছে, নেগেটিভিটির এনার্জি ওনারও আছে, মিরারিং এনার্জি হচ্ছে আপনাদের। তো ওনারও মনে হচ্ছে যে আপনি আগে কল মেসেজ করতেন, এখন কিছুই করতেন না। ভালো মুহূর্তগুলো কিন্তু উনি মিস করছে, আপনার সাথে যে ভালো সময়গুলো কাটিয়েছে সেইগুলো কিন্তু মিস করছে। তো সেইখানে মানে কিভাবে আসবে কি করবে সেটা ঠিক বুঝতে পারছে না এখনো। একটা মানে কি বলবো, এখানে চুজ করবেন তো ভাবছেন, উনি জানেন আপনি ওনার ওয়ার্ল্ড, সেটা উনি জানেন, বাট কিভাবে কি করবে সেটাও ঠিক করে বুঝতে পারছে না। একটা মানে রাগ, একটা পেনের এনার্জিতে উনি নিজেও আছে, একটু কনফিউজ হয়ে যাচ্ছে উনি নিজেও মাঝে মাঝে। স্যাড আছে, স্যাড আছে, আনন্দের নেই, স্যাড আছে, মিসিং এনার্জিও খুব আছে। ও দেখুন, আপনি যেটা ভাবছেন সেম সেটা উনিও ভাবছেন। আপনি যেমন ভাবছেন যে ওনার জন্য অনেক করেছেন তারপরে উনি কি করলো, সেটা উনিও ভাবছেন যে আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, সেই রিয়েলাইজেশনটাও কিন্তু ওনার হচ্ছে। অনেক করেছেন, অনেক কেয়ার করেছেন, অনেক কিছু দিয়েছেন, অনেকভাবে সাপোর্ট করেছেন, সেগুলো উনিও ভাবছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। কিন্তু আপনি এখন কল মেসেজ করবেন না, ওনাকে করতে দিন, আপনি নিজের এনার্জিটাকে আগে ক্লিন করুন। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো পার্সোনাল রিডিং নিতে চাইলে আমি আগেই বললাম আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, পজিটিভ থাকুন, নিজেদেরকে হিলিং করুন। Thank you so much.